প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ পাঁচটা পর্যায়েরই বৈশিষ্ট্য বর্ণনা করতে বলেছে। এখানে আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজন পাঁচটা ধাপে সম্পন্ন হয়। তো প্রত্যেকটা ধাপের বৈশিষ্ট্যগুলো আমাদের শিখে রাখতে হবে, কারণ পরীক্ষায় যে কোনো একটা ধাপ দিয়ে প্রশ্ন দিতে পারে। তো এখানে পাঁচটা ধাপের ছবি কিন্তু দেওয়া আছে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে গিয়ে প্রোফেজ। প্রোফেজের প্রথম যে বৈশিষ্ট্য সেটা কি? মাইটোসিসের প্রথম এবং দ্বিতীয় দীর্ঘস্থায়ী পর্যায় হচ্ছে প্রোফেজ। তাহলে প্রোফেজ কি? মাইটোসিসের প্রথম এবং সর্বপ্রথম যে পর্যায়টা সেটাকে আমরা প্রোফেজ বলছি, এবং এটার টাইমটা বেশি লাগে, দীর্ঘস্থায়ী পর্যায়। এখানে কি কি ঘটে? এখানে হচ্ছে যে নিউক্লিয়াসের ভিতরে থাকা যে ক্রোমাটিন তন্তুগুলো, এগুলো সুতার মতো থাকে, কিন্তু ধীরে ধীরে কি হয়, এটা পানি বিয়োজন হতে থাকে, যার ফলে এখানে ক্রোমোজোমগুলো মোটা এবং খাটো হতে শুরু করে। নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে, অর্থাৎ নিউক্লিয়াসের আবরণ বা হচ্ছে নিউক্লিয়াসের যে গঠন সেটা আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করবে। এখানে কোনো কোষ প্লেট সৃষ্টি হবে না, এই কোষ প্লেট সৃষ্টি হয় একদম লাস্টের পর্যায়ে গিয়ে। এখানে ক্রোমোজোমগুলো ক্রোমাটিডে রূপান্তরিত হয়। ক্রোমোজোমগুলো ক্রোমাটিডে রূপান্তরিত হয় মানে হচ্ছে এরকম সুতার মতো থাকে, তারপরে দেখা যায় এরকম গঠন তৈরি করতে পারে। তো এটাই হচ্ছে কি ক্রোমাটিড। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে তখন এই ক্রোমোজোমগুলোকে দেখা যাবে। তাহলে এগুলো হচ্ছে প্রোফেজের বৈশিষ্ট্য। তারপরে ধাপ হচ্ছে কি প্রোমেটাফেজ। প্রোমেটাফেজের বৈশিষ্ট্য কি? এই পর্যায়ে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়, মাকু আকৃতির মতো থাকে। তো স্পিন্ডল যন্ত্রের মাঝামাঝি অঞ্চলকে বলা হয় বিষুবীয় অঞ্চল। তাহলে স্পিন্ডল যন্ত্র যদি এরকম হয় তাহলে মাঝামাঝি অঞ্চলটাকে আমরা কি বলবো? বিষুবীয় অঞ্চল বলবো। তো দেখা যায় কি যে এই প্রোমেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চল বিন্যস্ত হতে থাকে, মানে এখনো এসে পৌঁছায় না, তবু বিন্যস্ত হতে শুরু করে। এই জায়গাটাতে নিউক্লিয়ার মেমব্রেন হারিয়ে যাবে, মানে বিলুপ্তি হয়ে যাবে, নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটবে। এবং প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রিওল দুই মেরুতে অবস্থান করে, এই মেরুতে এবং এই মেরুতে অবস্থান করবে এবং সেখান থেকে অ্যাস্টার রে বা অ্যাস্টার তন্তু বিচ্ছুরিত করে। তারপরে দেখো মেটাফেজের ক্ষেত্রে এই পর্যায়ে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা এবং খাটো হয়, এইটা মেটাফেজের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য। তাহলে মেটাফেজ আমরা মনে রাখবো কিভাবে? মোটা ফেজ দিয়ে। মোটা কেন? কারণ এই পর্যায়ে ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি মোটা হবে এবং খাটো হবে। ক্রোমোজোমগুলো তখন কোথায় অবস্থান করে? তখন বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তো বিষুবীয় অঞ্চলে থাকার কারণে তারা যখন পাশাপাশি থাকে, কারণ বিষুবীয় অঞ্চলটা হচ্ছে কি মাঝখানে, একদম মাঝখানে, তো এই জায়গাটাতে জায়গা কম। এখন পাশাপাশি যদি সবগুলো ক্রোমোজোম লাইন ধরে থাকে তাহলে কি হবে? জায়গাটাতে যে চাপাচাপি হবে, এই কারণে ক্রোমোজোমগুলো মোটা এবং খাটো দেখা যাবে। ক্রোমোজোমের ক্রোমাটিডগুলোর বিকর্ষণ শুরু হয়, মানে এইখানে এসে তখন তাদের মনে হয় তাদের মধ্যে কোনো আকর্ষণ নেই, তারা একসাথে থাকতে পারবে না, তাদের মধ্যে বিকর্ষণ শুরু হবে এবং এই পর্যায়ে শেষে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটবে। তার মানে প্রোফেজ থেকে যে বিলুপ্তি হওয়া শুরু হয়েছিল সেটা মেটাফেজে এসে সম্পূর্ণভাবে বিলুপ্তি ঘটবে।
এরপরে দেখো অ্যানাফেজ ধাপ। অ্যানাফেজ ধাপে কি হয়, সেন্ট্রোমিয়ারটা দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং ক্রোমাটিড দুটি আলাদা হয়ে যায়। তাহলে আমরা যে ক্রোমাটিডের ছবি এঁকেছিলাম সেইটা এখন এই ধাপে এসে কি হবে, এরকম করে আলাদা হয়ে যাবে, যেভাবে করে আলাদা হয়ে যায় অপত্য ক্রোমোজোমগুলো, তখন এটা যে ক্রোমোজোম তৈরি হয় এটাকে অপত্য ক্রোমোজোম বলে। এই অপত্য ক্রোমোজোমের মধ্যে বিকর্ষণ শক্তি বেড়ে যায়। তো বিকর্ষণ শক্তি বেড়ে যাওয়ার ফলে তারা দুজন আলাদা হয়ে দুই মেরুর দিকে যাত্রা শুরু করে। তো মেরুর দিকে যখন যাত্রা শুরু করবে, সেন্ট্রোমিয়ার সামনে থাকে আর বাহুগুলো হচ্ছে পিছনের দিকে থাকে, মানে অনুগামী হয়। এরপরে দেখো সেন্ট্রোমিয়ারের অবস্থানের ভিন্নতার কারণে কি হচ্ছে, ক্রোমোজোমগুলো বিভিন্ন আকৃতি লাভ করে। কোনোটাকে আমরা মেটাসেন্ট্রিক বলি, যখন সেন্ট্রোমিয়ার মাঝখানে থাকে তখন সেটাকে আমরা মেটাসেন্ট্রিক বলবো। এল মানে হচ্ছে সাবমেটাসেন্ট্রিক, মানে সেন্ট্রোমিয়ারটা একটু সাইডে সরে আসে, পুরোপুরি মাঝখানে থাকে না। অ্যাক্রোসেন্ট্রিক হচ্ছে সেন্ট্রোমিয়ারটা আরও একটু বেশি প্রান্তে সরে যায়, আর যখন একেবারে প্রান্তে থাকে তখন সেটাকে আমরা টেলোসেন্ট্রিক বলবো, যেটা আইয়ের মতো দেখা যায়। অপত্য ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের মেরু প্রান্তে অবস্থান নিবে এবং ক্রোমোজোমের প্যাচ খুলে তখন তারা দৈর্ঘ্যে বৃদ্ধি পেতে শুরু করে। এই পর্যায়ের শেষে কিন্তু টেলোফেজ পর্যায়টা স্টার্ট হয়। টেলোফেজ পর্যায়টা কি হচ্ছে, সবচেয়ে শেষের পর্যায় এবং এটা স্বল্পস্থায়ী পর্যায়। দেখা যায় অন্যান্য পর্যায়গুলোর তুলনায় এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখানে দুই মেরুতে অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হবে, আর যে অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হবে সেখানে কিন্তু ক্রোমোজোমগুলো থাকবে। তখন নিউক্লিয়াস এবং ক্রোমোজোমগুলো সরু এবং লম্বা আকার ধারণ করে, একদম শুরুতে যেরকম ছিল ঠিক সেরকম আকার ধারণ করে, অর্থাৎ মোটা থেকে তারা এখন লম্বা এবং সরু আকার ধারণ করবে। এবং এই পর্যায়ে দেখা যায় কি কোষ প্লেট সৃষ্টি হয়। কোষ প্লেটটা কার জন্য তৈরি হয়? উদ্ভিদ কোষে এই কোষ প্লেট তৈরি হয়। এই কোষ প্লেটগুলো পরবর্তীতে কোষ প্রাচীরে রূপান্তরিত হয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই পাঁচটা যে পর্যায় আছে, পাঁচটা পর্যায়ের বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট, তার সাথে আমরা অবশ্যই ছবিটাও শিখে রাখবো।